দুবাইতে কোটি কোটি টাকার বাড়ি থাকা সত্ত্বেও ঐশ্বর্য এবং অভিষেকের মধ্যে চলছে বিচ্ছেদের জল্পনা। প্রায় 17 বছরের দাম্পত্য ঐশ্বর্য এবং অভিষেক একসঙ্গে সংসার গুছিয়ে রেখেছিলেন তারা। দুবাইয়ের মতো জায়গায় স্বপ্নের মতো সাজিয়েছিলেন তারা নিজেদের বাড়ি। দুবাইয়ে 2015 সালে কিনেছিলেন এই বাড়ি। দুবাইয়ের জুমেইরা গলফ এস্টেটে তারকা দম্পতির এই বিলাসবহুল বাড়িটি রয়েছে। এই বাড়ির দাম আকাশ ছোঁয়া। এক ঘনিষ্ঠ সূত্রে পাওয়া যায় এই বাড়ির দাম প্রায় 16 কোটি টাকা। এই বাড়িতে আছে উন্নত মানের সুইমিং পুল। দুবাইয়ের এই একই এলাকায় শাহরুখ খান, শিল্পা শেট্টি ও অনন্ত আম্বানির বাড়িও রয়েছে। সম্পত্তির দিক থেকে ঐশ্বর্যার সম্পত্তি 776 কোটি টাকা আর অভিষেকের সম্পত্তি 280 কোটি টাকা। অর্থাৎ ঐশ্বর্যই কিন্তু এগিয়ে। চলতি বছরেই শুরু হয় ঐশ্বর্য এবং অভিষেকের বিচ্ছেদের জল্পনা। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আসরে আলাদাভাবে প্রবেশ করে অভিষেক ও প্রাক্তন বিশ্বসুন্দরী। ঐশ্বর্যা ও অভিষেকের বিচ্ছেদের জল্পনা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।